Coochbehar রাসমেলায় আগত হাজারো দর্শনার্থীর সুবিধার্থে মানবিক উদ্যোগ নিল কোচবিহার জেলা কংগ্রেস সেবা দল। মঙ্গলবার থেকে শুরু হলো তাদের সহায়তা কেন্দ্রের পরিষেবা। জানা গিয়েছে, দর্শনার্থীদের যে কোনো প্রয়োজনে সহায়তা দিতে এই সহায়তা কেন্দ্র খোলা থাকবে প্রতিদিন সন্ধে ছটা থেকে রাত বারোটা পর্যন্ত। সংগঠনের তরফে জানানো হয়েছে, মেলায় আগত মানুষজন যাতে কোনো অসুবিধায় না পড়ে সেই কারণেই এই কেন্দ্র খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেখানে থাকবে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, তথ্য সহায়তা, পানীয় জল ও বিশ্রামের ব্যবস্থা। কোচবিহার জেলা কংগ্রেস সেবা দলের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা। তাদের মতে, প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক সংগঠনের এই মানবিক ভূমিকা মেলায় আগত দর্শনার্থীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করবে। এদিন এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
আপনারা জানেন যে কিছুদিন হলোই কোচবিহারে রাসমেলা শুরু হয়েছে। উত্তরবঙ্গের সবচাইতে বড় মেলা এটা। এটা কোচবিহারের ঐতিহ্যের পাশাপাশি আমাদের বড় রাসমেলায় বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী এবং পুণ্যার্থীরা আসেন তাদের সাহায্যার্থেই আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সহায়তা কেন্দ্র আজকে আমরা শুরু করলাম। এখানে জলের ব্যবস্থা থাকার পাশাপাশি বিশেষ করে রাসমেলায় যে সমস্ত মা বোনেরা আসেন, পুরুষ এবং মহিলা উভয়দের জন্যই শৌচালয়েরও ব্যবস্থা আমাদের এখানে থাকছে। এখানে আমরা সাইকেল এবং বাইক পুরোটাই ফ্রিতে রাখার ব্যবস্থা করছি করেছি। এখানে সাইকেল স্ট্যান্ড রয়েছে যেখানে কোনো পয়সার প্রয়োজন হবে না। পাশাপাশি যদি কারো আরও অন্যান্য সমস্যা, যেমন ধরুন যে হয়তো কারোর হয়তো যাতায়াতের ক্ষেত্রে গাড়ি হয়তো ফেল করে ফেললেন বা কোনো কারণে যেতে পারলেন না, যদি আমাদের সাধ্যের মধ্যে থাকে আমরা অবশ্যই সেই জায়গাটাতে আমরা দেখার চেষ্টা করব। এখানে ফার্স্ট এডের ব্যবস্থাও রয়েছে। পরিষ্কার কথা হচ্ছে যে মেলায় যারা আসছেন দূর দূরান্ত থেকে, তাদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়, আমাদের তাদের যে কোনো সমস্যাই তাদের থাকুক না কেন, আমরা আমাদের সাধ্যের মধ্যে থেকে আমরা যথাসাধ্য তাদের পরিষেবা দেওয়ার জন্যই আজকে এই সহায়তা কেন্দ্র আমরা এখানে ওপেনিং করলাম। আগামীকাল থেকে আমাদের এই পরিষেবা চালু থাকবে। সন্ধ্যা ছটার থেকে বারোটা পর্যন্ত আমাদের এই পরিষেবা কন্টিনিউ, যতদিন মেলা থাকছে ততদিন আমাদের ওই পরিষেবা চালু থাকবে।
আপনার নাম?
আমি সুব্রত মুখোপাধ্যায়,
কি দায়িত্বে আছে?
আমি জেলা সেবা দলের সভাপতি।
কোচবিহার থেকে Priya Saha report, Times fourteen Bangla.